উত্তরের মধ্যে সবচেয়ে ডিফারেন্ট যদি ইউনিক কোনো ড্রিঙ্ক থাকে তাহলে সেটা হচ্ছে চার্লি 49। আমার স্পেশালিটি হচ্ছে যে বেসিক্যালি ওই যে 3 লেয়ারের আমার একটা রেইনবো মকটেল আছে, ওটাতে হচ্ছে আপনার স্ট্রবেরি, তারপর হচ্ছে ম্যাঙ্গো, তারপর হচ্ছে পাইনাপেল, এই তিনটা ফ্লেভারে তিনটা লেয়ারে একটা ড্রিঙ্ক করা হয়, যেটা হচ্ছে মানে আমাদের সবগুলো ড্রিঙ্কের মধ্যে সবচেয়ে পপুলার। তারপর হচ্ছে আমাদের ব্লু লাগুন, প্যাশন ফ্রুটস, এগুলো হচ্ছে স্মোকি থাকে। তো বেসিক্যালি দেখা যাচ্ছে অন্যান্য রেস্টুরেন্টে নর্মালি যে মকটেলস চাই ওটা থেকে একটু ইউনিক দেখায় এই জিনিসটা।
ইন্টেরিয়র একটু ডিফারেন্ট, আনকমন, খুব ভালো লেগেছে। সাধারণত এরকম হয় না, ছোটোখাটোর মধ্যে এত সুন্দর হয় না, এটা আমার অনেক ভালো লেগেছে।
আমরা এখানে ইউরোপিয়ান ফুডটা নিয়ে কাজ করি, যেহেতু পুরাটা ইউরোপিয়ান ভাইবেই রেস্টুরেন্টটা করা, ইংল্যান্ড ভাইবে। ওই ইংল্যান্ডের ফুডগুলা ওই আমরা বাংলাদেশের টেস্ট বাড অনুযায়ী, বাংলাদেশের মানুষের মুখের টেস্ট বাড অনুযায়ী ফিউশন করে তাদের কাছে প্রেজেন্টেশন করতেছি আর কি। বাংলাদেশের কাস্টমাররা সব ধরনের খাবারই চায়, জাপানিজ, থাই, চাইনিজ, মানে সব কিছু মিলে সব বিভিন্ন সাইড থেকে অল্প একটু করে নিয়ে আমরা একটা মাল্টি মেনু তৈরি করেছি এখানে আর কি, যে আসলে মোটামুটি সবই যত পাওয়া যায় আর কি।